আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আমরা সকলে জানি আমাদের কাছে মহত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ কোরআনের মাস, ভালোবাসার মাস, সহানুভূতির মাস চলছে। আজকে প্রথম দশক হয়ে গেল। তো আমরা রমজান কিভাবে কাটাচ্ছি? আমাদের কোনো অনুভূতি হয়েছে? আমরা ভাবছি, বিবেচনা করছি যে আমরা কিভাবে রমজানটা কাটাচ্ছি, আমাদের রমজানটা কিভাবে কাটা দরকার, আমরা রমজান মাসটাকে কিভাবে অতিবাহিত করব, সেই ব্যাপারে আজকে আপনাদের সম্মুখে কয়েকটি জিনিস নিয়ে এসেছি। অনুগ্রহ করে ভিডিওটা এড়িয়ে যাবেন না, পরিপূর্ণ শুনবেন, অনেক লাভ হবে। আর বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমিও যেন এর প্রতি আমল করতে পারি। কেননা শুধু নসিহা করা আর নিজে নসিহা কবুল না করা বা নিজে আমল না করা, এর জন্য বড় ক্ষতি রয়েছে। এর জীবকে জাহান্নামের আগুনের কাঁচি দ্বারা কাটা হবে, আল্লাহ হেফাজত করুন। তো আমাকেও যেন আল্লাহ তৌফিক দেয় আমল করার, সেজন্য আপনারা আমার জন্য তৌফিকের দোয়া করবেন, যাতে করে আমি তৌফিক পাই। তো দর্শক শ্রোতা দেখুন, আমাদের রমজান মাসটা 24টা ঘন্টা আমাদের ইসলাম কালচার নিয়ে কাটাতে হবে। আমরা কাজও করব এবং আল্লাহকে স্মরণও করব। আল্লাহ তাআলা বলেন, ফাদকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব, আর তোমরা আমার শুকরিয়া আদায় করো, আমি তোমাদের কি করব, মনে রাখব। ওয়াশকুরুলি, আর শুকরিয়া আদায় করো, আর ওয়ালা তাকফুরুন, তোমরা নাশুকরি করো না। তো যেহেতু আমাদের কাছে রমজান মাস এসে গেছে, চলছে, আলহামদুলিল্লাহ, সে প্রথম দশক আল্লাহ তাআলা খুব ভালোভাবে পার করে দিলেন। কিন্তু দুঃখের বিষয় যে আমরা এই প্রথম দশক আমি সেরকম আমল করতে পারলাম না। তো আল্লাহ তাআলা যেন তৌফিক দেন আমল করার, আমিন। তো দর্শক, আমরা রমজান মাসটাকে চার ভাগে আমরা কি করব, বিভক্ত করব। দেখুন, সকাল, দুপুর আর বিকাল, অর্থাৎ আর রাত্রি, এই চার ভাগে বিভক্ত করব। আর এই চার ভাগে চার রকমের কাজ করব। চার ভাগে আমরা কি কি কাজ করব সংক্ষিপ্ত আকারে সে ব্যাপারে কয়েকটি কথা বলবো, অনুগ্রহ করে শুনে যাবেন। দেখুন, প্রথমে আমরা সকালবেলায় কি করব, সকালেও কয়েকটি কাজ রয়েছে। সকালে আমরা ফজরের আজানের উত্তর দেব, কেননা বিশেষ করে রমজান মাসে রোজাদারদের ফজরের আজানের উত্তর দেওয়ার তৌফিক হয়। এটি আল্লাহর একটি বড় নিয়ামত, রহমত, তিনার দয়া কৃপা। তো আমরা ফজরের আজানের কি করব, প্রথমে জবাব দিয়েই সকাল করব। আর দ্বিতীয়ত আমরা ওযুতে মিসওয়াকটা কিন্তু বাদ দেবো না, বা মিসওয়াক আমরা সব নামাজে ওযুর মধ্যে করব। একটি পাবন্দি করুন। এক মাস যদি এই পাবন্দি হয় তাহলে আশা করা যায় বাকি 11টা মাসও পাবন্দি হয়ে যাবে। তো সেই জন্য ওযুতে মিসওয়াক করা বন্ধ রাখবো না, মিসওয়াক চালিয়ে যাব। আর রমজান মাসে তো এমনি আল্লাহ তাআলা রাসূলুল্লাহর মাধ্যমে জানিয়েছেন যে রোজাদার যারা রোজা রাখে তাদের মুখে যে গন্ধ বেরোয় পানাহার না করার, খাদ্য গ্রহণ না করার কারণে, সেটা মুশকে আম্বারের চেয়েও ভালো। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কত ফেসিলিটি। আর 3 নম্বরে আমরা করব কি, ফজরের সুন্নতটা আদায় অতি অবশ্যই করব, এটা আবশ্যক করে নেই নিজের ওপরে। 4 নম্বরে আমরা করব যে প্রথম কাতারে জামাতের সাথে ইমামের পিছনে আমরা ইমামের ডান দিকে বসে কি করব, নামাজের জন্য অপেক্ষা করব। যদি ডান দিকে জায়গা না পাই তাহলে বাম দিকে বসে আমরা নামাজের জন্য অপেক্ষা করব। আর 5 নম্বর যে কাজটা রয়েছে সেটা জামাতের সময় হওয়ার আগ পর্যন্ত কোরআন তেলাওয়াত, জিকির, আজকার, ইস্তিগফার, দোয়া ইত্যাদি আমরা পড়ব। আর 6 নম্বরটা করব যে তাকবীরে তাহরিমা সহ অত্যন্ত ভীতু, বিনয়, নম্রতা এবং একাগ্রতার সঙ্গে ফজরের ফরজ নামাজটা অর্থাৎ ফজরের জামাত অর্থাৎ নামাজটা আদায় করব জামাতের সাথে। 7 নম্বর যে কাজটা রয়েছে সকালবেলাতে নামাজ শেষ করার পরে যথাস্থানে বসে পরবর্তী দোয়া ও জিকিরগুলো আমরা কি করব। আর 8 নম্বর আমরা করব ইশরাকের সময় যখন হবে ইশরাকের নামাজটা আমরা পড়ে নেব। এখানে ফাজাইল বলার সময় নেই, ভিডিও অনেক বড় হবে, সেজন্য যদি অল্প লম্বা হয় তো পূর্ণটাই দেখে যাবেন। আর 9 নম্বর আমরা সকালবেলায় কি করব, সাদকা করব, দান খায়রাত করব। এটা হলো সকালের 9টি আমল। এবারে দুপুরে আসুন, দুপুরে কয়টি আমল রয়েছে আমরা আজকের ভিডিওতে দেখে নেব। দুপুরে আমরা কি করব, হালাল জীবিকার অনুসন্ধান করব, হালাল জীবিকার অনুসন্ধান করব প্রথম নম্বরে। দ্বিতীয় নম্বরে চাকরি বা ব্যবসায়ী যে যার দায়িত্ব যথাযথ পালন করব। ঠিকই চাকরির ক্ষেত্রে মালিকের হক আদায় এবং ব্যবসার সত্যবাদিতা ও সততা বজায় রাখব। এটা শুধু রমজানে নয়, এটা বরাবরই। 3 নম্বর আমরা কি করব, পুরো দিনে কমপক্ষে এক পারা কোরআন পড়ব, পাশাপাশি সাধ্যমতো তর্জমা, তাফসির এবং শানে নজরগুলো পড়ার চেষ্টা করব।
4 নম্বরে আমরা কি করব? আমলের নিয়তে প্রতিদিন কমপক্ষে 2-3টি হাদিস অনুবাদ সহ পড়ব প্রতিদিন। রমজান মাসটাকে কাজে লাগাতে হবে। 5 নম্বরে পরিবার, আত্মীয় স্বজন বা প্রতিবেশীদের কেউ অসুস্থ হলে তাকে তিমিয়ারদারি অর্থাৎ তার মোলাকাতে যাওয়া, তাকে দেখতে যাওয়া, তার খিদমত করা, তার জন্য দোয়া করা এবং তাকে সান্ত্বনা দেওয়া এবং তার সামনে পড়া লা বাসা তোহরুন ইনশাআল্লাহ। 6 নম্বরে আমরা করব দুপুরবেলায় কেউ মারা যদি যায় তার জানাজায় অংশগ্রহণ করার আমরা চেষ্টা করব। সম্ভব হলে দাফন প্রক্রিয়াতেও আমরা কি করব, সামিল থাকব এবং সম্পন্ন করব। একেবারে জানাজা পড়ে মাটি দেওয়ার পরে দাফন করার পরে আমরা কি করব, আসব। 7 নম্বরে আমরা কি করব, নিকটাত্মীয় যারা রয়েছে, নিকট আত্মীয় বা দিনী ভাই বন্ধুদের সঙ্গে দেখা করে দিনী আলোচনা এবং নসিহত করব তাদের। এটি খুব ফজিলতপূর্ণ ব্যাপার। আর 8 নম্বর আমরা করব যে সব সময় হাসি মুখে সুন্দর ও মিষ্টি ভাষায় কথা বলা, বিনয় ও নম্রতা দেখানো, এই সবে রয়েছে সাদকার সওয়াব। এক একটি করে সাদকা করার সওয়াব পাওয়া যাবে। 9 নম্বরে আমরা করব জোহরের আজানের উত্তর দেব, নামাজের প্রস্তুতি নেওয়া এবং জামাতের সঙ্গে নামাজ আদায় করব। আর 10 নম্বরে আমরা করব সুন্নত নামাজে যত্নশীল হওয়া। জোহরের আগে 4 রাকাত যে সুন্নত রয়েছে এবং পরে 2 রাকাত সুন্নত রয়েছে, এগুলো যত্ন সহকারে আদায় করা। আর 11 নম্বর হয়েছে পারিবারিক কাজে সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া। এটা হলো জোহরের আমল, 11টি আমল। বিকালে আমরা কয়টি আমল খুঁজে খুঁজে নিয়ে এসেছি। বিকালে আমরা কি করব? বিকাল বেলাতে সর্বপ্রথমে আসরের আজানের উত্তর দেব এবং জামাতের সাথে নামাজ পড়ব। বিকালে যে 2 নম্বর কাজটা করব, এই 2 নম্বর কাজ হবে দিনী মজলিসে বসা, দরসে অংশগ্রহণ করা, নেক কাজের নিয়তের উদ্দেশ্যে সাদেকিন সত্যবাদীদের সাথে তাদের সংস্পর্শে কিছু সময় অতিবাহিত করা। এক্ষেত্রে অবশ্যই আমাদের দেখতে হবে মুসলমানদের সম্মান যাতে এতে করে রক্ষা হয়, কোনো মমিনের যেন গীবত করা হচ্ছে এমন জায়গা থেকে সচেতন থাকতে হবে। যারা অনুপস্থিত রয়েছে তাদের জন্য অপছন্দনীয় বিষয় সত্য বললেও সেটা গীবত হয়। তাই এরকম হলে সেরকম মজলিস বা সেই জায়গা ত্যাগ করা জরুরি হয়ে যাবে। এছাড়া এমন কোনো মজলিসে বসা যাবে না যেখানে কোরআন এবং সহিহ সুন্নাহকে অবহেলা করা হচ্ছে। তো আমরা মজলিসে বসবো।
3 নম্বর কাজটা করব, আমরা কোরআনের তিলাওয়াত করব। 4 নম্বর ইফতার সামনে নিয়ে বসা এবং এই সময়টা হওয়ার পর ইফতার করা। এবং 5 নম্বরে ইফতারের আগে পরে মাসনুন যে দোয়াগুলো রয়েছে সেগুলোর উপরে আমল করা। আর 6 নম্বর হলো সাদা সিধে ইফতার করা। আমরা এই সাদা সিধেতে এখানে আমরা গড়বড় করছি। এই সাদা সিধে করতে যে আমরা একেবারে এমন খেয়ে ফেলছি, মাগরিবের নামাজটা আমাদের জামাতের সাথে পড়ার সৌভাগ্য হচ্ছে না। তো যাই হোক, আমরা এটা বিকালে করব। এবার রাত্রির বেলায় কি করব? রাত্রিবেলা তো কয়েকটি আমল রয়েছে, 11টি মোটামুটি আমল রয়েছে, খুব সংক্ষিপ্ত ছোট ছোট আমল রয়েছে। রাত্রিবেলা আমরা কি করব? মাগরিবের আজানের সর্বপ্রথমে আজানের জবাব দেব এবং সঙ্গে আমরা জামাতের সাথে নামাজ পড়ব। 2 নম্বর হলো সন্ধ্যার মসনুন যে জিকিরগুলো রয়েছে, তাসবিহ রয়েছে, অবশ্যই পাঠ করব। পরিবারের দিনচর্চা কথা করা 3 নম্বর, এবং 4 নম্বরে এশার আজানের উত্তর দেওয়া এবং জামাতে অংশগ্রহণ নিতে পেয়ে হেঁটে যাওয়ার চেষ্টা করা। আর 5 নম্বরে এশার সুন্নত নামাজটা আদায় করা। 6 নম্বরে জামাতের সঙ্গে তারাবির নামাজটা আদায় করা। 7 নম্বরে সারা দিনের ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে তওবা ইস্তেগফার করা এবং ভালো কাজগুলোর জন্য শুকরিয়া আদায় করা। 8 নম্বরে পরবর্তী দিনটিতে যেন আমলের উন্নতি হয় সেজন্য আল্লাহর সাহায্য বা দোয়া আল্লাহর কাছে করা। 9 নম্বরে আমরা করব যথাসম্ভব সময়, 9 নম্বরে যথাসম্ভব তাড়াতাড়ি আমরা রাতের বেলায় তারাবি পড়ে ঘুমিয়ে যাব। 10 নম্বরে ঘুমানোর সময় সুন্নতের উপর আমল, যেমন নির্দিষ্ট দোয়া ও সবগুলো পাঠ মিসওয়াক করা এবং ওযু সহ ঘুমানো, এটা হলো আমাদের পাবন্দির বিষয়। আর 11 নম্বর হলো ঘুম থেকে উঠে দোয়া পড়ব এবং ওযু করে তাহাজ্জুদ আদায় করব এবং সেহরি খাবো। এই উল্লেখিত জিনিসগুলো যদি আমরা করতে পারি তাহলে খুবই ভালো হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুযায়ী রমজান মাসটা অতিবাহিত 24 ঘন্টা অতিবাহিত করা এবং সুন্নতের উপরে অবিচল থাকার তৌফিক এবং কল্যাণ পরকালীন নাজাতের আমরা তো তৌফিক দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।